আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। Wajiha's mom kitchen আজকের রেসিপিতে থাকছে মজাদার পালং শাকের ভর্তা। পালং শাকের এই ভর্তাটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় ভীষণ মজার। পালং শাকের এই ভর্তাটি তৈরির জন্যে আমি এখানে দুই আটি পালং শাক নিয়েছি। পালং শাকের নিচের অংশটা কেটে ফেলে দিয়েছি। তারপর এগুলোকে খুব ভালো করে ধুয়ে একটি ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই শাকগুলো বটি দিয়েও কেটে নিতে পারেন। এবার আমি যেটা করব, শাকগুলোকে প্রথমে সিদ্ধ করে নিব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার শাকের উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো শাকে কিন্তু প্রথমেই বেশি লবণ দেওয়া যাবে না, কারণ শাকগুলো প্রথমে বেশি দেখা গেল পরে কিন্তু কমে যায়। আর শাকগুলো সিদ্ধ করার জন্যে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, কারণ শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট শাকগুলো সেদ্ধ করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি লবণের সাথে কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছি, তাই এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এতেও কোনো অসুবিধা নেই, এখনও কাঁচামরিচগুলো ভালো করে সিদ্ধ হবে। এবার শাকগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব, যেন শাকগুলো সব দিক থেকে সমানভাবে সিদ্ধ হয়। আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এই পালং শাকগুলো কিন্তু খুবই নরম, তাই এগুলো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। পালং শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, পুষ্টিগুণে ভরপুর এই শাকটি খেতেও কিন্তু খুবই মজার। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিব, যেন শাক থেকে যে পানিটা বের হয়েছে তা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে যে পানিটা বের হয়েছে তা কিন্তু শুকিয়ে গেছে, আর শাক, কাঁচামরিচ সব কিছুই কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়েছে। এবার স্প্যাচুলা দিয়ে চেপে চেপে শাকের গায়ে গায়ে যে পানিটা লেগে আছে তাও শুকিয়ে নিব। শাকের ভিতরে থাকা পানিটা এভাবে চেপে চেপে শুকিয়ে নেবেন, তাহলে ভর্তাটা খেতে মজা লাগবে। আর শাকের গায়ে গায়ে যদি পানি লেগে থাকে তাহলে কিন্তু ভর্তাটা খেতে পানসে লাগবে। এবার আমি চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিলাম। তেলটা একটু গরম হলে চার পাঁচটি শুকনো মরিচ দিয়ে মরিচগুলো একটু ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেলে প্যান থেকে তুলে নিব। এবার ওই একই প্যানে দুটি পেঁয়াজ কুচি আর একটি রসুন কুচি দিয়ে একটু লালচে করে ভেজে নিব। যে কোনো ভর্তায় রসুন কুচি দিলে রসুনের যে আলাদা একটা ঘ্রাণ আছে, সেজন্য কিন্তু ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়।
আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে পেঁয়াজ রসুন কুচি কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতাটা দিলে কিন্তু ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আপনাদের কাছে ভালো না লাগলে বা হাতের কাছে না থাকলে আপনি এটা স্কিপও করতে পারেন। পেঁয়াজ পাতাও রসুন আর পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব এক মুঠো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিও সবগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা কুচিও পেঁয়াজ পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতার মধ্যে যে পানিটা ছিল তা শুকিয়ে গেছে আর সবগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলো চুলা থেকে নামিয়ে নিব। এবারে একটি প্লেটে নিয়ে নিচ্ছি চারটি শুকনো মরিচ, সামান্য একটু লবণ দিয়ে এই মরিচগুলো আমি গুঁড়ো করে নিব। আমরা কিন্তু শাকের সাথে কাঁচামরিচ দিয়েছিলাম, তাই ঝালটা একটু বুঝে দিতে হবে। আবার লবণের পরিমাণও খুবই কম দিতে হবে, কারণ শাকটা সেদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ দিয়েছিলাম। এবার আমাদের ভেজে রাখা উপকরণগুলো দিয়ে মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। পেঁয়াজ, রসুন, পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা কুচিগুলো একসাথে ভেজে নেওয়ার আরেকটা সুবিধা হচ্ছে এই ভর্তাটা ফ্রিজের বাইরেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। এবার নেব আমাদের সেদ্ধ করা শাকগুলো। আর শাকের সাথে যে কাঁচামরিচগুলো দিয়েছিলাম তা আমরা হাত দিয়ে ডলে ডলে ভেঙে নিব, এতে করে কাঁচামরিচের ঝালটা বের হয়ে আসবে। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে সব শেষে এক টেবিল চামচ কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তাটার সাথে ভালো করে মিশিয়ে নিব। সব শেষে এই কাঁচা সরিষার তেলটা দিলে এই ভর্তাটা থেকে সরিষা তেলের একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, যার কারণে ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। এবার একটি সার্ভিং ডিশে আমি ভর্তাটা পরিবেশন করে দেখাচ্ছি। আপনার বাসায় পালং শাকের এই ভর্তাটা একবার হলেও বানিয়ে খাবেন, আমার বিশ্বাস আপনাদের কাছেও ভালো লাগবে। ভর্তার কালারটা দেখেন একদম সবুজ রয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।